মেয়ে হয়ে জন্মানোর বড় কষ্ট রে বিলু, তুই বুঝবি না, দিদি ম্লান মুখে বলল। দিদির বিয়েটা ভালো হয়নি জানি, শ্বশুরবাড়ির সাথে বনিবনা হয়নি, জামাইবাবুও মানুষ সুবিধে নয়। দিদি প্রায়ই রাগ করে চলে আসে মেয়ে কোলে। মা আর বাবা তখন সন্ত্রস্ত হয়ে থাকে, কি করে দিদিকে ফেরত পাঠাবে ভেবে পায় না। আমার খুব কষ্ট হয় দিদির জন্য। ইচ্ছে করে দিদিকে আমাদের কাছেই রেখে দিই, আর যেন ফেরত যেতে না হয় ওকে ওই নরকে। কিন্তু উপায় নেই, আমার কোনো ক্ষমতাই নেই। বাবাও বড্ড অসহায়, পেনশন পায় অতি সামান্য। দিদির বিয়ে দিতে গিয়ে অর্ধেক সঞ্চয় গেছে। নাতনিসহ মেয়েকে নিজের কাছে রাখার ভরসা পায় না। মেয়ের সংসার ভাঙুক এটাও হয়তো চায় না আর পাঁচটা মা বাবার মতো। সংসার নামের নরকেও মেয়ের সুখের মিথ্যে আশা ছাড়তে পারে না বহু মা বাবা। দিদি বলেছে মেয়ে হয়ে জন্মানোটা কষ্টের। দিদি কি জানে ছেলে হয়ে জন্মানোরও কত কষ্ট? অনেক মেয়েদের হাবে ভাবে মনে হয় পৃথিবীর সব সুখ ছেলেদের জন্য আর সব দুঃখ কষ্ট মেয়েদের জন্য বরাদ্দ। ছেলেদের তো দুঃখ প্রকাশ করারও স্বাধীনতা নেই। ছোটবেলা থেকে শুনে আসছি ছেলেদের শক্ত হতে হয়, কোনো ভয় বা দুর্বলতা ছেলেদের মানায় না। আমি একটু কাঁদলেও মা বলতো, ছি, ছেলেদের কাঁদতে নেই, সবাই হাসবে। হাসির পাত্র হওয়ার ভয়ে কান্না চেপে রাখতে শিখে গেছিলাম ছোট্টবেলা থেকেই। রাতে ভয় পেলে চেঁচিয়ে মাকে ডাকতাম না, নিজের দুর্বলতা প্রকাশ পাবে এই ভয়ে। ছেলেদের যেন কোনো অনুভূতি থাকতে নেই। দুঃখ, কান্না, ভয় এসব কিছুতে শুধুই মেয়েদের একচেটিয়া অধিকার। ছোটবেলা পড়াশোনা না করলে মা বলতো, বড় হয়ে কি খাবি, কি খাওয়াবি আমাদের? ছেলে হয়ে জন্মেছিস, মন দিয়ে পড়াশোনা কর, ভালো চাকরি পেতে হবে তো। আমি রেগে গিয়ে বলতাম, দিদিও তো পড়ছে না, ওকে বলো। মা দিদির পিঠে গুম করে কিল বসিয়ে দিয়ে পরক্ষণেই বলতো, ওর আর চিন্তা কি, মেয়ে হয়ে জন্মেছে, বরই না হয় খাওয়াবে।
বিয়ের কথায় লজ্জায় মুখ লাল করে হাসত দিদি। আমার খুব হিংসে হতো তখন। ইস, আমিও যদি মেয়ে হতাম, বড় হয়ে কি করে খাবো সেটা ভেবে মাথার চুল ছিঁড়তে হতো না, পড়াশোনাও করতে হতো না এত কষ্ট করে। পড়াশোনা করেও বা কি হলো, তিন বছর হলো মাস্টার্স কমপ্লিট করে বসে আছি, রেজাল্ট যথেষ্ট ভালো, তবু চাকরি পাচ্ছি না বলে অপমানের সীমা নেই। পাড়া প্রতিবেশীদের চাপা বিদ্রুপ, আত্মীয়দের দুঃখ দুঃখ মুখে নানা রকম উপদেশ দান, আড়ালে হাসাহাসি, বাবার খোঁচা দেওয়া কথাবার্তা, মায়ের হাহুতাশ, সব কিছু একা আমাকে সহ্য করতে হচ্ছে এই কয়েক বছর ধরে। মাঝে মাঝে মনে হয় মরে যায় তো জ্বালা জুড়োই। তাও কিছু টিউশনি করি বলে একটু মুখ রক্ষা হচ্ছে, নইলে সব ব্যাপারে বাবার কাছে হাত পাততে হতো। সে যে কি লজ্জা! মাঝে সাঝে কখনো কোনো দরকারে বাবার কাছে টাকা চাইলে বাবা এমনভাবে তাকায় যে মনে হয় টাকা নয়, বাবার হৃৎপিণ্ডটাই চেয়ে বসেছি। তারপরেই শুরু হয় বাবার আক্ষেপ মেশানো উক্তি। এই বয়সেও বাবার কাছে টাকা ধার চায় যে ছেলে, তার জলে ডুবে মরা উচিত। তোর সব বন্ধুরা কিছু না কিছু করছে, আর তুই এখনো বেকার ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াচ্ছিস। সব সময় এরকম কথা শুনতে একেবারেই ভালো লাগে না, মেজাজ গরম হয়ে যায়, রেগে গিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ি। এত দুঃখের মাঝে আমার একটাই শান্তির জায়গা আছে, যেখানে গেলে আমি সব দুঃখ ভুলে যাই, বুকের সব জ্বালা জুড়িয়ে যায় শীতল পরশে। সে হলো আমার মৌ, মৌটুসি। ওর গভীর কালো চোখের দিকে তাকালে আমার অশান্ত মনটা নিমেষে শান্ত হয়ে যায়। মনে হয় মৌ আমার পাশে আছে তো ভয় কিসের? মৌ আমার শক্তি, আমার ভালোবাসা, আমার অবলম্বন, আমার সব কিছু। মৌকে ছেড়ে বেঁচে থাকার কথা আমি ভাবতেও পারি না।
আজ মৌ আমাকে ডেকেছে, খুব জরুরি কি একটা কথা আছে। কি কথা হতে পারে বুঝতে পারছি না কিছু। সময় মতো পৌঁছে গেলাম ওর কাছে। মৌ দেখি গম্ভীর হয়ে আছে। আমার কেমন ভালো লাগছিল না, বিপদের গন্ধ পাচ্ছিলাম। কি হয়েছে মৌ, তোমাকে এমন দেখাচ্ছে কেন? প্রশ্নটা করা মাত্রই আমাকে চমকে দিয়ে মৌ কেঁদে উঠল। আমি স্তব্ধ হয়েছিলাম। তবে কি আমার আশঙ্কায় সত্যি? দুহাত বাড়িয়ে মৌকে বুকে টেনে নিলাম। কি হয়েছে বলো, কি হয়েছে? আমার বুকে মাথা দিয়ে অনেকক্ষণ ফুঁপিয়ে গেল মৌ। তারপর কান্না ভেজা মুখ তুলে বলল, আমায় তোমার কাছে নিয়ে চলো, আমাকে নিয়ে পালিয়ে যাও। পালাবো কেন? কি হয়েছে বলো আমায়? আমার বড় পিসি একটা সম্বন্ধ নিয়ে এসেছিলেন, ডাক্তার ছেলে। ওরা আমাকে দেখে গেছে সেদিন। মা আর বাবা ক্ষেপে উঠেছে বিয়েটা দেবার জন্য। এতদিন বলনি কেন? এত তাড়াতাড়ি সবকিছু হয়ে যাবে বুঝতে পারিনি। তুমি তোমার মা বাবাকে বোঝাও। অনেকবার বলেছি, শুনছে না তো। ওই ছেলেটাও পিছু ছাড়ছে না, সুযোগ পেলেই আমাদের বাড়ি চলে আসছে। আর বাবা মা আহ্লাদে গলে পড়ছেন। আমার কোনো আপত্তি তারা কানে তুলছেন না। প্লিজ আমাকে নিয়ে চলো। আমি তোমাকে নিয়ে কোথায় যাব মৌ? আমার বাড়িতে এমনিতেই কত অশান্তি, চাকরি পাচ্ছি না বলে। এর মধ্যে তোমাকে নিয়ে গেলে তোমার অসম্মান হবে ওখানে, সে আমি কিছুতেই সহ্য করতে পারবো না। আমি পারবো সহ্য করতে, তুমি সঙ্গে থাকলে আমি সব কষ্ট সহ্য করতে পারবো সুবীর। কিন্তু আমি পারবো না মৌ, প্লিজ তোমার মা বাবাকে একটু ম্যানেজ করো। এখন সব কিছু তোমার হাতে, যদি পারো তো আমরা একসাথে থাকবো, নইলে নয়। মৌ চুপ করে রইল। ওর অসহায় চোখ দুটো আমার বুকে ছুঁচ ফোটাচ্ছিল। ও বড্ড নরম, পারবে কি এত ঝড় ঝাপটা সামলাতে? আমি বা কি করব? কিছুই যে করার নেই আমার। মৌ আমার জীবনে আর থাকবে না, এটাই কি একমাত্র সত্যি? চারপাশ অন্ধকার হয়ে আসছে আমার চোখের সামনে।
কিছুদিন পরে খবর পেলাম মৌয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। ও পারবে না আমি জানতাম। ওর সঙ্গে যোগাযোগ করারও সব রাস্তা বন্ধ করে দিয়েছে ওরা। আমি এখন কি করে বাঁচব? অসহ্য কষ্টে মনে হচ্ছে হৃৎপিণ্ডটা ফালা ফালা হয়ে যাচ্ছে। রাতে নিজের ঘরে বসে অ্যাসিডের বোতলটা বের করলাম। খুব কি কষ্ট হবে? এখন যে যন্ত্রণায় ছটফট করছি তার চেয়েও বেশি কষ্ট হবে। এই তরল গলায় ঢাললেই জ্বলে পুড়ে যাবে ভেতরটা। যে জ্বালায় জ্বলছি প্রতিনিয়ত, তার থেকে তো মুক্তি পাব। স্থির দৃষ্টিতে তাকিয়েছিলাম বোতলের তরলের দিকে। তখনই দরজায় ধাক্কা। বিলু, দরজা খোল, কি করছিস দরজা বন্ধ করে? মায়ের উৎকণ্ঠিত গলা। অ্যাসিডের বোতলটা লুকিয়ে ফেলে দরজা খুলে দিলাম। জানি না কিভাবে আমার মুখ দেখেই মা কিছু একটা বুঝে ফেলল। প্রবল উৎকণ্ঠায় আমাকে জড়িয়ে ধরল। কি হয়েছে বাবা, তোকে এমন দেখাচ্ছে কেন? মায়ের বুকে আশ্রয় পেয়ে এতক্ষণে ভেঙে পড়লাম আমি। আমার পুরুষ সত্তাকে লজ্জা দিয়ে এতক্ষণে চেপে রাখা চোখের জল বেরিয়ে এলো একটা আশ্রয় পেয়ে। পাগলের মতো কাঁদতে থাকলাম। মা, মৌ আর আমার জীবনে থাকবে না, ওর বিয়ে হয়ে যাচ্ছে, আমি সহ্য করতে পারছি না, আমাকে জড়িয়ে রাখো আরও শক্ত করে। পুরুষ মানুষের নাকি কাঁদতে নেই, কিন্তু এখন আমাকে এভাবে কাঁদতে দেখেও মা কিছু বলছে না, চেপে ধরে রেখেছে আমাকে বুকের মধ্যে। আমার বাবা যে সব সময় আমাকে খোঁচা দিয়ে কথা বলে, সেও দেখি আমার কাছে এসে দাঁড়িয়ে আমার মাথায় হাত রেখেছে। কাঁদিস না বাবু, এরকম অনেক ঝড়ঝাপটা আসবে জীবনে, সব কিছুর সঙ্গে লড়াই করতে শেখ, আমরা তোর পাশে আছি সব সময়। গভীর রাতে চুপি চুপি ফেলে দিলাম বোতলের সব অ্যাসিড। কি করে ভুলে গেছিলাম মায়ের কথা, বাবার কথা, আমার দিদির কথা।
আজ তিন দিন হলো নিজেকে ঘরবন্দি করে রেখেছি, কিছুই ভালো লাগছে না। সকালে শুয়েছিলাম বিছানায়, ফোনটা বেজে উঠল হঠাৎ। ঝুনু করেছে ফোন, আমার ছোটবেলার বন্ধু। ধরলাম ফোনটা। হ্যালো, ওই বিলু, সেটের রেজাল্ট বেরিয়েছে, দেখ দেখ কি হলো তোর রেজাল্ট। তোর রেজাল্ট কি? কাঁপা গলায় বললাম। ভালো রে, তোরটা দেখ এবার। ফোনটা রেখে দিয়ে কাঁপা হাতে নেট অন করলাম। পরীক্ষা যথেষ্ট ভালো হয়েছিল, তবু টেনশন হচ্ছে, কারণ আগেরবার পারিনি সফল হতে। সাইটে গিয়ে ক্লিক করলাম, ঠিক যা ভেবেছিলাম তাই। দারুণ রেজাল্ট হয়েছে আমার। আমার স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে গেছি। স্বপ্নকে ধরে ফেলবো এবার হাতের মুঠোয়। মা আর বাবাকে জানালাম সুখবরটা, তারাও খুব খুশি। বসে বসে ভাবছিলাম কোন কোন কলেজে অ্যাপ্লাই করব। এমন সময় বেল বেজে উঠেছে। দিদি ঢুকলো হাসতে হাসতে। কি দারুণ খবর রে ভাই, ছুটতে ছুটতে এলাম তাই। এত হাসির মাঝেও দিদির চোখের কোলের দুশ্চিন্তার কালো ছাপ নজর এড়ালো না আমার। দিদি ভালো নেই, একেবারেই ভালো নেই। বিয়ের পর মা হতে পারছিল না বলে অশান্তি সহ্য করতে হচ্ছিল। এখন বাচ্চা হয়েছে, কিন্তু মেয়ে হয়েছে কেন সেজন্য কথা শুনতে হচ্ছে। কোথাও যাওয়ার জায়গা নেই দিদির। এত বোকা তুই দিদি, পড়াশোনাটাও ভালো করে করলি না, বলে ফেললাম। দিদি গম্ভীর হয়ে গেল। তারপরে হেসে বলল, ছাড় না এসব কথা, তুই তো ভালো চাকরি করবি, আর চিন্তা কি? ও বাড়ি থেকে বেরিয়ে আসতে পারবি? আমি থাকবো তোর পাশে। তুই সব সময় থাকবি? দিদির মুখে ম্লান হাসি। থাকবো, তুই বেরিয়ে আয় দিদি। ও বাড়িতে থাকলে সিমির জীবনটাও কিন্তু তোর মতো হবে। দিদির চোখের কোণে টলটল করছে জল। ভাগ্যিস সেদিন পালিয়ে যায়নি, লড়াইটা ছাড়িনি, নইলে কি করে দিদির দিকে হাত বাড়িয়ে দিতে পারতাম। আর এই হাতে এখন অনেক জোর। দিদি হাসল এবার আমার দিকে তাকিয়ে। সেই হাসিতে মিশে আছে বিশ্বাস আর ভরসা।
বিয়ের আগে বুঝতাম না ভাই, বরের টাকায় বসে বসে খাওয়ার মধ্যে কতখানি অপমান লুকিয়ে আছে। আমিও লড়বো তোর মতো, আমায় সাহায্য করবি? দিদির চোখ জল জল করছে। বুঝলাম আমার লড়াই সার্থক। হাত বাড়িয়ে দিলাম আমি দিদির দিকে।